কবরের কোশ্চিন হবে তিনটি, কবরের প্রশ্ন হবে তিনটি। কয়টি হবে গো? তিনটি প্রশ্ন। প্রথম নাম্বার প্রশ্ন হবে মান রব্বুকা মান নবিয়ুকা মা দীনুকা। এই তিনটা কোশ্চিন করা হবে, আর তিনটা কোশ্চিনের জবাব যে ব্যক্তি দিতে পারবে সেই ব্যক্তি welcome হয়ে যাবে। সেই ব্যক্তির জন্য মধ্যেখানে কোনো বিপদ থাকবে না, মধ্যেখানে কোনো ঝামেলা থাকবে না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কবর কাউকে ছাড়বে না। পৃথিবীতে একবার পরীক্ষা দিলে দুইবার পরীক্ষা দেওয়ার চান্স থাকে ফেল করলে। কবরের পরীক্ষায় আপনাকে দুইবার দেওয়ার মতো কোনো চান্স কবরে আপনাকে দেওয়া হবে না। আপনি হাই সেকেন্ডারি পরীক্ষা ফেল করলেন, আপনাকে ব্যাগ আসবে। আপনি ডিগ্রিতে গেলেন, ব্যাগ আসবে, কিন্তু কবরে কোনো ব্যাগ আসবে না। হয় আপনাকে জান্নাতের নমুনা দেখানো হবে, হয় জাহান্নামের নমুনা দেখানো হবে। সেটার নাম হলো কবর। এক চান্সেই আপনাকে ফার্স্ট ডিভিশন পাস করতে হবে, সেটার নাম হলো কবর। বন্ধু, দ্বিতীয় কোনো চান্স আপনার জন্য আমার জন্য রাখবে না, সেটার নাম হলো কবর। আর কবরে সবাইকে যেতে হবে, সবার যাওয়াই লাগবে। যেদিন তুমি ডাকে দিবে মরে, তোমার শীতল কোলে ঘুমায়ে পড়িব সেদিন, সারা বিশ্বর মায়া ভোলে তোমারই বুকে। অবক কবর কাখের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাটি। যেদিন তুমি ডাকে দিবে মরে, তোমার শীতল কোলে ঘুমায়ে পড়বে সেদিন সারা বিশ্বর মায়া ভুলে, ওগো কবর কাখের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমাকে জেনেছি খাঁটি। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের সারা, একাই কে যেতে হবে বিদায় কালে, পথের সাথী কোথায় না পাবে ওগো কবর কাখের মাটি। দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। ও আমার বন্ধুগণ, কবর এমন একটা জায়গা আপনারে যাওয়া লাগবে, সেই কবর পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না আমার কবরে যাওয়া লাগবে না। পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না আমি কবরে যাব না। আপনি যদি বলেন জীবনে গুয়াহাটি যাব না, আমার আরও কিছু হোক না কেন, বেমার হোক না কেন, আমি মরি না কেন, বাড়িতেই মরব, আমার জানি গুয়াহাটি টাউনে নাও না, তাহলে চলবে। আপনি যদি কবরের সঙ্গে চ্যালেঞ্জ করেন যে আমি মরি না কেন, আমি যেখানে যাই না কেন, আমারে জানি কবরে শোয়াও না। ও বন্ধ, মুসলমান যদি হয়েছে তাহলে আমার আপনার কবর নামের জগতে যাওয়া লাগবে। কবর এমন একটা জায়গা, কবর এমন একটা জায়গা, যেই কবরে সবাইকে শোয়ানো হলো, আপনারে আল্লাহর ওলিকেও যেতে হবে, গাউস কুতুবকেও যেতে হবে, পাপীকেও যেতে হবে, সকল চিরনের মানুষকে, কাউকে কবর ছাড়বে না।
বিশ্বনবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের কথা শুনত, শোনার পরে দাড়ি মোবারক চোখের পানির দ্বারায় ভিজে গেত, দাড়ি মোবারক ভিজে গেত, যার যার করে ওসমান গনি কান্ত, যার ঝাড় করে কাঁদত। উনি একজন সাহাবী, আল্লাহর নবীর জামতা ছিলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর একজন সাহাবী। তিনি ছিলেন আমিরুল মুমিনিন, খলিফাও ছিলেন আমিরুল মুমিনিন। তিনি কাঁদতেন কবরের কথা শোনার পরে। সাহাবীরা জিজ্ঞাসা করল, বন্ধু আমিরুল মুমিনিন, আপনি জাহান্নামের কথা শুনে এত বেশি কান্না করেন না, আপনি পুলসিরাতের কথা শোনার পরে এত বেশি কান্না করেন না, আপনি কবরকে কেন এত বেশি কান্না করেন? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়েছেন আর বলছেন, ও বন্ধু, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। আখিরাতের প্রথম দরজা হলো কবর। ও বন্ধু, প্রথম মঞ্জিল হলো কবর। এই কথা বিশ্ব নবীর জবানে বাহির হয়েছে। এই কথা বিশ্ব নবী বলছেন, আখিরাতের প্রথম দরজা হলো কবর। যে ব্যক্তি কবরে ফার্স্ট ডিভিশন পাস করবে, ওই ব্যক্তির জান্নাত পৌঁছানো পর্যন্ত মধ্যেখানে আর কোনো বিপদ থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কেহ তারে পাগল বলেন, কেহ বলেন জাদুঘর, কেহ তারে পাগল বলেন, কেহ বলেন জাদুঘর, আল্লাহ তাআলাই দেখে বলেন সে তো পাগল নয় গো আমার পয়গম্বর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও বান্দা, আপনার আমার জন্য আল্লাহর প্রিয় নবীর সাহাবী হযরত ওসমান গনি উনিও কবরের কথা শুনে কান্না করছেন। আমি তো সাধারণ মানুষ, আপনি সাধারণ মানুষ, আল্লাহ নবীর সাহাবী পর্যন্ত কবরের কথা শোনার পরে কান্না করছে। ও বন্ধ, কবরে যে আমার আপনার যাওয়া লাগবে। কবরের কোশ্চিন হবে তিনটি, কবরের প্রশ্ন হবে তিনটি। কয়টি হবে গো? তিনটি প্রশ্ন। প্রথম নাম্বার প্রশ্ন হবে মান রব্বুকা, মান নবিয়ুকা, মা দীনুকা। এই তিনটা কোশ্চিন করা হবে। আর তিনটা কোশ্চিনের জবাব যে ব্যক্তি দিতে পারবে সেই ব্যক্তি welcome হয়ে যাবে। সেই ব্যক্তির জন্য মধ্যেখানে কোনো বিপদ থাকবে না, মধ্যেখানে কোনো ঝামেলা থাকবে না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তিনটা কোশ্চেনের জবাব আপনার আমার জন্য দেওয়া লাগবো। তিনটা কোশ্চেনের জবাব যদি আমি আপনি দিতে পারি, আমার মাদ্রাসার তালবে ইলম বাচ্চারা, এই তিনটা কোশ্চেন জবাব যদি তোমরা দিতে চাও, আমরা দিতে চাই, তাহলে জিন্দিগির ভিতরে আমল ফিট করা লাগবে। প্রথম নাম্বার কোশ্চেন হবে তোমার রবের পরিচয় কার দেওয়া লাগবো? রবের পরিচয় দেওয়া লাগবো। বলো তোমার রবকে, মান রব্বুকা। আল্লাহ ওয়ালি একজন মা, মা কবর ছাড়া কিছু বোঝে না, কবর ছাড়া কিচ্ছু বোঝে না। মার সন্তান আছে, শিক্ষিত ছেলে, মা বলতেছে, বেটা কেরে তুই কেন নামাজ পড়িস না, তুই কেন রোজা রাখিস না, ঠিক মতো ইবাদত করস না? বারবার মা বলে। সন্তান মসজিদের ইমাম সাহেবের কাছে গেছে, হুজুর বলেন তো কবরে কি হবে, কবরে কি হবে? আল্লাহ আলী মা তখন এই কথা বলার পরে কবরে কি হবে ইমাম সাহেব সিরিয়াল লিখে দিছে, মান রব্বুকা, রব তোমার আল্লাহ, মান নবিউকা, নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা দীনুকা, দীনুল ইসলাম। মা যখন বলছেন যে এই বেটা কে রে কবরে যাওয়া লাগবো না, তুই নামাজ বন্দিকে কিছুই করস না, কয় ওসব কথা বইল না, ওসব কথা বইল না, আমার সব জানা আছে, সব জানা আছে। তখন সিরিয়াল মা বলা বলল, মাকে সন্তান বলা লইল, দেখো মান রব্বুকা রব্বি আল্লাহ, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দীনুল ইসলাম, এই তো তোমার কবরের। মা বলল হ্যাঁ। ওইগুলো আমার জানা আছে, ফেরেশতা জিজ্ঞেস করবে আমি বলবো। তখন মা বলল, যুক্তিগুলো ভালো করে শুনে নিন, ইসলামিক যুক্তি ভালোভাবে বুঝেন। তখন মা বলল, আরে বেটা একটা গল্প শোনো তো। বলে কি গল্প? এক বন্ধুর বাড়িতে ময়না পাখি আছে। কি পাখি? ময়না পাখি। নাম শুনছেন তো? ময়না পাখি কথা বলে না? কি কথা বলে না? কথা বলে। বলল, এক বন্ধু বলতেছে ময়না পাখি কথা বলে, আর এক বন্ধু বলতেছে না ময়না পাখি কথা বলে না, ও শুধু বলি বলে। এই কথা বলার পরে তিনজনে যুক্তি করে বলল, চলো আজকে ময়না পাখির সাথে কথা হবে, চলো। তিনজনে যুক্তি করে ময়নার সাথে কথা শুরু হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন, ভালো আছেন? ময়না কথা বলতেছে। আর একজন বলতেছে দাঁড়াও আমি একটু কথা বলি। ও কথা বলে, কয় তুই শর্ত, আমি একটু বলি। ও যখন কথা বলতে গেছে, কথা বলতে বলতে বিড়াল চেনেন তো, বিড়াল নিয়ে গেছে ব্যাগে করে, গলা ধরে বিড়ালটা উঁচা করছে। উঁচা করে যখন ময়না পাখির খাঁচার সাথে লাগানো হয়েছে, তখন ময়না পাখি দুইটা পাক এরকম করে দাফান শুরু করে দিছে, আর ক্যাশ ব্যাস ক্যাশ ব্যাস করা শুরু করছে, আর বলতেছে ময়না কেমন আছাও, কেমন আছাও? আর কয় না আমি ভালো আছি। তখন ময়না খালে চিৎকার চিৎকার। মা সন্তানকে বলতেছে, আমার বেটারে আমার সোনারে, ও আমার বেটা শোনো নাও, ওই মানুষটা যখন কবরে চলে যাবে, মানুষটার সম্মুখে যখন জাহান্নামের ফেরেশতা যখন আসবে, আযাবের ফেরেশতা যখন আসবে, জাহান্নামের ফেরেশতা দেখার সঙ্গে সঙ্গে মানুষটার শিখানো বলি সমস্ত ভুলে যাবে। ও বেটা, তুমি এগোনা শিক্ষা করছাও, ময়না পাখি কখনো কথা বলতে পারে না, মানুষ যেটা শিখায় সেটাই বলে, ময়না কোনোদিন কথা বলতে পারে না। তার মানে বেটা, মানুষ কোনোদিনও কবরের ভেতরে জবাব দিতে পারবে না, যার ভিতরে এক নম্বরে আল্লাহর ইবাদত থাকবে না। অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর কথা মতো চলো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবার সঙ্গে তোমরা সৎ আচরণ করো, সৎ ব্যবহার করো, সৎ ব্যবহার করো, সৎ আচরণ করো। আমার বন্ধু, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো চলবো না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, আল্লাহ ডাক দেয়া বলছে, ও ইমানদারেরা, তোমরা পুরোপুরিভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও। ও বান্দা, পুরোপুরিভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ও বান্দা, তোমরা শয়তানের কথা মতো চলিও না, শয়তানের পায়রাবি করিও না। মানুষ যে গোনা দেখেন, আজকে মানুষ পৃথিবীতে ইমান ধরে রাখা বড় কঠিন হয়ে গেছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.